Hello friends, welcome to my YouTube channel. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে গুগল ম্যাপটিকে ইউজ করে আপনি কিভাবে এক জায়গায় থেকে আরেক জায়গায় যাবেন। তো খুবই সিম্পল, এর জন্য প্রথমে আপনি আপনার যে গুগল ম্যাপটি রয়েছে সেটিকে ওপেন করে নেবেন। দেন ফ্রেন্ডস, এখান থেকে আপনাকে নিচে যে অ্যারো চিহ্নটি যেটি রয়েছে এখান থেকে এই অপশনের উপর ট্যাপ করে দেবেন। দেন ফ্রেন্ডস, এখানে আপনি উপরে দেখতে পারবেন যে your location লেখা রয়েছে। তো your location মানে ফ্রেন্ডস আপনি যে জায়গায় রয়েছেন সেই লোকেশন থেকে আপনি কোনো জায়গায় যাবেন, তাহলে ফ্রেন্ডস উপরে আপনি ইওর লোকেশনটি এইরকমভাবে রেখে দেবেন। তারপর ফ্রেন্ডস আপনি নিচে যে চুজ ডেস্টিনেশন রয়েছে এই জায়গায় আপনি সেই জায়গাটির নামটি লিখে দেবেন যে জায়গায় আপনি যেতে চান। লিখে দিলেই আপনি দেখতে পারবেন সেই জায়গাটি কিন্তু এখানে চলে আসবে, এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। তারপর ফ্রেন্ডস এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন এখানে কিন্তু আসলে টু হুইলার লেখা রয়েছে এবং এখানে কিন্তু টু হুইলারে উনচল্লিশ মিনিট কিন্তু সময় লাগবে বলা হচ্ছে এবং পনেরো কিলোমিটার রাস্তা কিন্তু এখানে আসলে লেখা রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস এখানে আরও কিন্তু লেখা রয়েছে চল্লিশ মিনিট আপনি চার চাকায় করে যদি যান চল্লিশ মিনিট সময় লাগবে এবং তিন ঘন্টা আঠারো মিনিট সময় লাগবে আপনি যদি পায়ে হেঁটে যান। তো এইবার ফ্রেন্ডস আপনাকে ম্যাপটিকে স্টার্ট করার জন্য ধরুন ফ্রেন্ডস আপনি আসলে বাইকে চড়ে নিয়েছেন এবং আপনি সে জায়গায় যাচ্ছেন, তাহলে ফ্রেন্ডস আপনি এই স্টার্টের বাটনের ওপর ট্যাপ করে দিয়ে মোবাইলটি রেখে দিয়ে আপনি সামনে আপনার পথ চলা শুরু করবেন। যখন আপনি আসলে যাবেন তখন কিন্তু এইরকমভাবে এই গাড়িটিও কিন্তু লাইনে লাইনে চলতে থাকবে, ঠিক আছে, এই রাস্তায় রাস্তায়। তো আপনি দেখবেন যে এই রাস্তায় রাস্তায় চলছে কিনা, তাহলে ফ্রেন্ডস আপনি বুঝবেন যে আপনি ঠিকই রয়েছেন এবং সেই জায়গায় কিন্তু আপনি পৌঁছে যাবেন। সেই জায়গাটি কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিই। এই লাইনে এসে কিন্তু এখানে যে রেড কালার যেটি দেখতে পাচ্ছেন, এই রেড কালারের যে আইকনটি এই জায়গায় এসে যখন চলে আসবে তার মানে বুঝতে হবে যে হ্যাঁ আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। তো এইভাবে কিন্তু খুবই ইজিলি আপনি আসলে আপনার যে গুগল ম্যাপটি রয়েছে সেটিকে ইউজ করতে পারবেন। ইউজ করে কিন্তু আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবেন। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।